ধর্ম যার যার, বড় মা সবার। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে বড়মার কাছে যাব, কিন্তু একটা কথা আছে জানো তো, যতক্ষণ না বড়মা তোমাকে টানবে ততক্ষণ তুমি বড়মার দরবারে যেতে পারবে না। তো hey guys, welcome back to my channel and welcome back to my another new video. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আজকে আমি সকাল সকাল রেডি হয়ে যাচ্ছিলাম যে বড়মার মন্দিরে যাব। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে বড়মার মন্দিরে যাব, কিন্তু আর সেই সুযোগ হয়ে ওঠেনি। তো আজকের দিনটা ছিল সরস্বতী পুজোর পরের দিন, আর এবারে ছুটিতে আমি এসেছিলাম যখন, তো ভাবলাম চলো আজকে যখন ফ্রি আছি তো আজকে আমি চলেই যাই বড়মার মন্দিরে। কারণ বড়মা অনেক দিন ধরেই আমাকে টানছিল, কিন্তু আমার টাইম হয়ে ওঠেনি আর সুযোগও হয়ে ওঠেনি, যে কারণে আমি যেতে পারিনি। আর দেখো, আমি তো এদিকে মন্দিরে যাওয়ার জন্য রেডি হতে বসে গেছি। তো আমি যতক্ষণ রেডি হচ্ছি, তো তোমরা যাও, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, নাহলে আমার নতুন নতুন ভিডিও দেখবে কী করে। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো ফাইনালি রেডি হয়ে গেছি। আর দেখো, রেডি হয়ে আমি আর আমার বান্ধবী দুজনে বেরিয়ে গেছি বাস স্ট্যান্ড যাওয়ার উদ্দেশ্যে। আর এটা হলো সে অষ্টম আশ্চর্য জায়গা, যেটা হচ্ছে চন্দ্রকোনা রোডের রেলগেট, যেটা কোনো সময় ফাঁকা থাকে না। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম বড়মার মন্দিরে। তো আমাকে অনেকেই জানতে চেয়েছো যে বড়মার মন্দির কোন দিকে যায়, কিভাবে যায়, তো সেইটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, আমার বাড়ি হলো চন্দ্রকোনা রোডে। তো আমি যাচ্ছিলাম চন্দ্রকোনা রোড থেকে। তো তোমরা যারা চন্দ্রকোনা রোড বা তার আশেপাশে জায়গা থেকে যেতে চাও, তো তোমরা রোডের বাস স্ট্যান্ড আসবে। তো আসলে ওখান থেকে ক্ষীরপাই যাওয়ার অনেক বাস পাবে। তো ক্ষীরপাই যাওয়ার বাসে এসে দেখবে এখানে হালদার দিঘি যাওয়ার যে টার্নিং, ওখানে নেমে যাবে। আর টার্নিংয়ে লেখাই আছে ভালো করে যে বড়মার মন্দির যাওয়ার রাস্তা। আর যদি তোমরা হেঁটে যেতে না পারো, তো এখান থেকে টোটো পাওয়া যায়, তো তোমরা টোটোতে যেতে পারো। আর খুব একটা দূর না, তোমরা হেঁটেও যেতে পারবে। তো দেখো, তোমাদেরকে আশা করি আমি বুঝিয়ে দিয়েছি, আমি আমার বাড়ির রাস্তা থেকে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে বড়মার মন্দির তোমরা যেতে পারো। আর এই জায়গাটা হচ্ছে ক্ষীরপাইতে রয়েছে বড়মার মন্দির। তো আমরা ফাইনালি দেখো মন্দিরে চলে এসেছি। তো এসে এখানে হাত পা ধুয়ে আমরা যাচ্ছিলাম পুজোর ডালি নেওয়ার জন্য। তো এখান থেকে আমরা দুটো ডালি নিয়ে নিয়েছিলাম, আমি আর আমার বান্ধবী দুজনে। আর দেখো, এখানে ডালি তোমাদের যদি নিতে চাও তোমরা, তো এখানে ডালি 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর তোমরা চাইলে বাড়ি থেকেও নিয়ে আসতে পারো। তো আমি যেহেতু বাড়ি থেকে নিয়ে আসিনি, তাই কারণে এখান থেকে আমি ডালি নিয়ে নিয়েছিলাম। আর এখানে বড়মার সাথে সাথে আমার মহাদেবও রয়েছে, তাই আমি বড়মার মন্দিরের কাছে পুজো দিয়ে চলে এসেছিলাম আমার মহাদেবের কাছে। কারণ মা আর বাবা দুজনেই তো আমার আছে, যে আমার মনের সব কথা শোনে, যার কাছে আমি আমার মন খুলে সমস্ত মনের কথা বলতে পারি। বাই the way, তোমরা যারা ক্ষীরপাইয়ে বড়মার মন্দির এসেছো তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও। আর যারা ঘাটাল থেকে বা ক্ষীরপাই থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করেছে। তো আমি আমার মহাদেবের কাছে আমার মনের সব কথা বলে তো আবার চলে এসেছিলাম আমার বড়মার কাছে।
আর জানো তো, এই বড়মার কাছে আসলে যেন মনে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়, চারপাশটা যেন একদম থমথমে, মানে আলাদাই শান্তি মেলে এখানে এসে। তো সেই কারণেই বারবার মায়ের কাছে চলে আসা আমার। তো দেখো, এই হচ্ছে আমার বড় মা, আর বড় মার মন্দিরের পাশেই রয়েছেন আমাদের ছোটো মা। তো বড় মার মন্দির থেকে বেরিয়ে আমি চলে গেছিলাম ছোটো মার কাছে। তো ছোটো মার কাছেও পুজো দিয়ে সেখান থেকে আমি আমার মনস্কামনা পূরণ করার জন্য একটা ধাগা বেঁধে দিয়েছিলাম এই গাছে। আগের বারে এসে আমি একটা ধাগা বেঁধে দিয়ে গেছিলাম, তো সেই ইচ্ছেটা আমার পূরণ হয়েছে। তো বড়মার কাছে চাইবো যেন এই ইচ্ছেটাও আমার পূরণ হয়। যদি এই ইচ্ছেটা পূরণ হয় তখন তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী চেয়েছি আমার বড়মার কাছে। তো দেখো, আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট। আর সরস্বতী পুজোর পরের দিন কি অসম্ভব ভিড় হয়েছিল যে কী আর বলবো তোমাদেরকে। তো আমি আমার বান্ধবীকে জিজ্ঞাসা করলাম তার বড়মার কাছে এসে কেমন লাগলো, সে বলল, যদিও সে প্রথমবার এসেছে, এর আগে তো আমি একবার এসেইছিলাম আর সে ভিডিও তোমাদের সাথে শেয়ারও করেছি, তোমরা দেখেছো। তো ওরও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে, মনে একটা আলাদা শান্তি পেয়েছি। তো যাই হোক, বড়মার মন্দিরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দিয়ে এখানে আমরা বেরিয়ে গেছিলাম এবারে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো এখানে মানে যত বেলা বাড়ছে তত যেন ভিড়টাও বেড়ে চলেছে। এমনিতে অনেক বেলা হয়ে গেছে, আগের বার তো এখানে আমরা খাবার খেয়েই নিয়েছিলাম, তো এবারে ভাবলাম যে একবারে বাড়ি গিয়ে খাবো। আর আস্তে আস্তে দেখো ক্ষীরপাইয়ের সবথেকে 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 ফেমাস জিনিস সেটা হলো বাবরসা। তো আসার সময় দেখলাম এখানে বাবরসা বিক্রি হচ্ছিলো, তো সেই কারণে আমি আমার বাড়ির জন্য বাবরসা নিয়ে তো এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই জায়গাটা আসলে যতবারই আসি ততবার যেন মনে হয় যে কয়েকটা ফটো আর ভিডিও এখান থেকে বানিয়েই নিই, কারণ এখানে ভিউটাই এত সুন্দর যে এখানে ভিডিও না বানালে মনটা খারাপ লাগে। তো এখান থেকে ভিডিও বানিয়ে নিয়ে তো সোজা চলে গেছিলাম খাবার খেতে, কারণ এত অসম্ভব খিদে পেয়েছিল গাইস, কী আর বলবো। তো খাবার খেয়ে সোজা চলে গেছিলাম মিও আমারে। ওখান থেকে মৌ তার বোনের জন্য একটা বার্থডে কেক নিল, কারণ বোনের বার্থডে ছিল। আর সেখান থেকে আমার একটা ফ্রেন্ড আমাদেরকে বাড়ি ছেড়ে দিয়ে আসবে বলে অর্ধেক রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেলো গাইস, কী আর বলবো, দুঃখের কথা। তো কী আর করবো। তো চলো ভাবলাম এখানে দুটো ফটো ভিডিও বানিয়ে নিই। আর দেখো গাইস, এই হলো আমার গ্রাম, আমার ভালোবাসার গ্রাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বাই।